ওরে এগুলো কত কেজি?
এগুলো ছোট কথা বলি ভাই।
ইলিশ ভাজছে তাই একটা যা স্মেল আসছে না। ও যারা বাংলাদেশে থাকেন তারা খুবই লাকি যে তারা পদ্মার ইলিশ খেতে পারেন। মানে ইলিশেরও যে ভর্তা হয় সেটা বাংলাদেশে না আসলে জানতেই পারতাম না। সেই স্বাদ, কি টেস্ট ভাই। Hey everyone, welcome back to my another vlog. This is Chandan and you are watching Vlogging Dunia. তো আপনারা যারা আগের ভিডিও দেখেছেন তারা জানেন যে আমি মুন্সিগঞ্জে চলে এসেছি। আগের বার ভিডিওতে কাঠের বাড়ি দেখিয়েছি, এবারে আপনাদের সঙ্গে পরিচয় করাবো মাওয়া ঘাটে। এই মাওয়া ঘাট বিখ্যাত হচ্ছে পদ্মার ইলিশের জন্য, তাই তো ভাই? আমার সঙ্গে আছে হচ্ছে দেলবার ভাই। ভাই কালকে থেকে আমার সঙ্গে ঘুরছে, ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ভাইয়া না থাকলে অনেক কিছু জানতে পারতাম না, অনেক জায়গায় যেতে পারতাম না। এই প্রথমবার মাওয়া ঘাটে যাচ্ছি, আর আপনারাও যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে চলুন একসঙ্গে গিয়ে মাওয়া ঘাট থেকে ঘুরে আসি।
যাত্রাবাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পুরোনো ঘাটে এসেছিলাম আমরা, ভেবেছিলাম এখানে হয়তো অনেক কিছু দেখতে পাবো, কিন্তু এই জায়গাতে কিছু নেই, পুরো ফাঁকা। তো এখান থেকে আবার আমাদের যেতে হবে নতুন ঘাটে। টোটোকেও ছাড়েনি, এখানে টোটো পাবো না তাই। তো আপনাদেরকে কিছু না দেখাই, পদ্মা ব্রিজটা দেখাই, আর তারপরে আমরা আবার টোটোতে বসে চলে যাই নতুন ঘাটে। দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওটাই পদ্মা, মানে স্বপ্নের পদ্মা সেতু বলা হয় বাংলাদেশে। আর এই দেখুন পুরো ফাঁকা জায়গা, বালিতলা নৌকা আছে, আর কিছু দেখতে পাচ্ছি না। একটা রেস্টুরেন্ট নেই, কটা ছোট ছোট দোকান। তো ফাইনালি আমরা মাওয়া নতুন ঘাটে চলে এসেছি। তো এই বিষাক্ত গরমে মন প্রাণ হাঁপিয়ে উঠছে, তারপরেও ঘুরে বেড়াচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। তো ভাই গরম কেমন পড়েছে বল ভাই?
গরমের কথা কি আর বলবো, যে বলার ভাষা নেই যে এত গরম, প্রায় 39 ডিগ্রি সেলসিয়াস যে এই জায়গার তাপমাত্রা। কারণ এটা মরুভূমির মতো, 39 প্লাস হবে।
আরো মনে হয় বেশিও। একদম।
চতুর্দিকে শুধু পানি আর পানি। আর ওইদিকে আসলে আমার যে বাম পাশটা আছে ওইটা হচ্ছে গিয়ে Padma Bridge. তারপর এদিকে আছে ইলিশের বাজার আছে অনেক। আপনাদেরকে দেখাবো যে আসলে ইলিশ কোথায় কিভাবে রাখে ওরা, কিভাবে সংরক্ষণ করে, অথবা আমরাও ওটা টেস্ট করবো যে আসলে পদ্মার ইলিশ যে আসলে কতটা টেস্ট।
হুম হুম একদম। হ্যাঁ, কতটা টেস্ট,
আমরা সামনে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে যাবো। তাহলে দেখা হচ্ছে রেস্টুরেন্টে।
একদম একদম। আর ভাই খিদেও পেয়েছে, খুব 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 খিদে পেয়েছে।
ধন্যবাদ। আর আমাদের পেজটা একটু, দাদার যে চন্দনদার পেজটা একটু সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা, তারপর গ্রুপটাতে একটু লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ।
তো চলুন এখান থেকে যাই, ইলিশ কোথায় আছে কিভাবে রাখে সেটা দেখে আসি।
ইলিশ ভাজা মামা, এগুলো কি এখানে বিক্রি হবে মামা?
হ্যাঁ, এখানে
এক এক পিস কত করে মামা?
আলাম মাছ বিক্রি হয়।
হ্যাঁ, আলাম বলতে
আলাম আলাম
মানে এটা পুরো মাছ,
পুরোটা।
পুরোটা বিক্রি হয়, এক পিস বিক্রি হয় না।
হ্যাঁ
কেউ যদি একা আসে খেতে চায় তাহলে কি হবে?
হ্যাঁ, চারটে দেই, চারটে এক পিস দেই।
আচ্ছা, তাহলে কত?
120 টাকা আছে, 150 টাকা আছে।
আচ্ছা, পুরো মাছ নিলে?
পুরো মাছ নিলে যেমন এটা 700 টাকা কিনছে।
আচ্ছা
মাছ হচ্ছে আপনার 5 পিস, লেজা মাথা, লেজা ভর্তা হবে, মাথা ফ্রাই হবে।
আচ্ছা,
ইলিশের ভর্তা হয়, কিন্তু লেজ দিয়ে ভর্তা করে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা। কত সাইজের আছে মামা এখানে ইলিশ?
সাইজ আছে, ভ্যারাইটিস সাইজ।
সব থেকে বড় ইলিশ?
কেজি কেজি হবে।
একটা আছে, ছোট
আচ্ছা, এগুলো তো ছোট ইলিশ মামা। বড়?
একটা আছে।
এটা বরফ দিয়ে ঢাকা। আচ্ছা, এটা সাইজ একটু বড়। আচ্ছা মামা ঢেকে দিন মামা, গলে যাবে না, তারা ক্ষতি করে লাভ নেই, অনেক গরম, বরফ এক্ষুনি গলে যাবে।
বরফ বলে যায়, হ্যাঁ বরফ দিয়ে রাখতে পারেন।
হ্যাঁ, এগুলো আছে।
একটা আছে। এই
এটা কি মাছ মামা?
নদীর পাঙ্গাস,
এটা পাঙ্গাস, নদীর পাঙ্গাস চিংড়ি 250।
পাঙ্গাস টাঙ্গা। এগুলো পিস কত করে? বাহ, তো আপনারা মোটামুটি বুঝতে পারলেন।
ওটা চিংড়ি আছে,
চিংড়ি মাছ, চিংড়ি মাছ কত করে মামা?
এটা 250।
ওটা 250। আচ্ছা, ও আর এই ভর্তা বানানো হচ্ছে বাংলাদেশের যেটা সব থেকে পছন্দের খাবার আমার, ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা থেকে শুরু করে বিভিন্ন রকমের ভর্তা আছে।
বিভিন্ন আইটেমের ভর্তা আছে এদিকে,
টাকি ভর্তা, মরিচ ভর্তা, আলু ভর্তা আছে,
এখানে কি কি ভর্তা আছে? আলু ভর্তা আর কি কি আছে?
মাছ ভর্তা।
হ্যাঁ,
শুটকি চেবা আছে, টাকি আছে, গইনে শুটকি, আলু।
আচ্ছা, তো এই ভর্তাগুলোই আসলে বাংলাদেশের স্পেশাল অনেক। আর আমার ভালো লাগে ভর্তা দিয়ে ভাত খেতে, যেটা ইন্ডিয়াতে গেলে পাই না। এই ব্যাগ নিয়ে হাঁটা এই রৌদ্রের মধ্যে, তারপরে খাওয়া নেই, এটা যে কতটা কষ্টের সেটা শুধুমাত্র যারা ট্রাভেল করেন, যারা ঘোরেন, যারা ফেরেন তারাই জানেন। তো দাদার কাছে দেখি কত বড় ইলিশ দেখা যাবে।
ভাই ভাই বড় গেছে এটা না?
ওকে দেখি, এইটাই বড় মনে হয় এখানে।
কাটছি মাছ।
আরে এগুলো কত কেজি?
কথা বলি ভাই, পদ্মার যে মাছগুলা, মাছকে হাইস 700 টাকা।
এই এর একটা মাছ কাটবো, ভাজবো, লেজ ভর্তা করে দেবো, সাথে একটা মাখা সালাদ করে দিব। তাহলে সর্ষের তেলের বিল আলাদা। পুরার ঘাটে যা তাই ভাই, সব জায়গায় যা তাই।
কত করে?
আপনি এখান থেকে যেটা নেবেন, এই লাইনের মাছ 1200 টাকা পিস।
হুম,
আর এটা নিতে পারবেন, এটা 600 টাকা পিস।
আচ্ছা আচ্ছা।
তো আমরা এই 3 পিস নিলাম, 100 টাকা করে এক একটা পিস পড়েছে। তো এখানে এটা ভেজে আমাদেরকে দেবে, মানে সঙ্গে সঙ্গে ভাজা সঙ্গে সঙ্গে খাবো আর কি। তো ভাই একটু ভালো করে পরিষ্কার করে দিও ভাইয়া।
হ্যাঁ অবশ্যই পরিষ্কার করবো, সামনে পরিষ্কার করবো।
তো তুমি আগে এসেছিলে নাকি এখানে?
আমি নিয়ে আরো মানে 4বার এসেছি।
আচ্ছা
আমরা ওই সময় যেহেতু বেশি লোক আসছি, আমরা তার 1 কেজি 1.5 কেজি ওজনের মতো আমরা ইলিশ নিজে কিনে নিয়ে মানে কাইটা দিছি, ওরা মানে পরিবেশন করে দিছে।
আচ্ছা ভাইয়া, তাহলে লেজটা দিয়ে কি হবে ভাইয়া?
বত্তা
ইলিশের লেজ ভর্তা হবে এটা।
ভর্তা হবে। আচ্ছা, আর দুটো ভাজা হবে।
জি।
ওকে। ইচ্ছে করছে যে পুরো একটা গোটা মাছ নিয়ে খেয়ে ফেলি, কিন্তু তাতে টাকাও নষ্ট, আর দুজনে মিলে একটা মাছ কেনা মানে মানে খাওয়াটাও হয়তো অসম্ভব হবে। তো আমরা যেহেতু ট্রাভেলের উপরে আছি, এটা যদি আমাদের ওখানে হতো হয়তো ট্রাই করতাম, কিন্তু ট্রাভেলের উপরে আছি, বাজেট কম। তো এই কম বাজেটের মধ্যেই আর কি পুরো ট্যুরটাকে কমপ্লিট করতে হবে। একটা চিন্তা থাকে যে টাকা শেষ হয়ে যাচ্ছে কিনা, তো তার জন্যই আর কি চিপের মধ্যে যতটা সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি, আমরা খাচ্ছি। আর আপনারা যদি চান যে এইভাবে মাওয়াতে এসে ইলিশের টেস্ট কেমন জানবেন, খাবেন, ভাজা করবেন, তাহলে অবশ্যই এই জায়গাতে এসে কিন্তু এরকম অনেক রেস্টুরেন্ট পেয়ে যাবেন, দোকান পেয়ে যাবেন, হোটেল পেয়ে যাবেন, যাই বলুন। তো এখানে এসে কিন্তু আপনারা ইলিশ সিলেক্ট করবেন, আর তারপরে এই ভাইয়া যেমন ভেজে দেবে আমাদের ইলিশ, ঠিক একইভাবে আপনারাও ভেজে ভাতের সঙ্গে খাবেন। আর বাংলাদেশের ইলিশ, পদ্মার ইলিশ, এর স্বাদই আলাদা।
বেগুনের দাম তো অনেক কম, আগের দাম দিয়ে রাখলেন।
ভাই শুধু আমাদের এখানে সব হোটেলেই।
যে সময় 150 টাকা কেজি বেগুন ছিল, ওই সময় 20 টাকাই ছিল।
জি, এখনো আছে।
এখন 20 টাকা কেজি, 20 টাকা কেজি, 20 টাকা।
জি ভাইয়া।
ভাইয়া কিন্তু পুরো ফ্রেশ তেল দিয়ে আমাদের ইলিশ মাছটা ভাজবে, যার জন্য ধন্যবাদ ভাইয়াকে। তো ছোটোবেলাতে ইলিশ ভাজার যে তেল, সেটা দিয়ে অনেকটা ভাত খেয়ে নিতাম, বাট আপাতত তো ইলিশ ভাজার তেল খাওয়া হয় না তেমনভাবে। লাস্ট খেয়েছিলাম নববর্ষের দিন, পয়লা বৈশাখের দিন। তো যে দাদার ওখানে ছিলাম সেই দাদা খাইয়েছিল ইলিশ ভাজার তেল দিয়ে। অসাধারণ ইলিশ ভাজার তেল, যারা খেয়েছেন তারা জানেন। আর ইলিশের স্বাদ তো ইলিশের ব্যাপারে কিছু নাই বলি। তরকারি পাওয়া যায় না ইলিশের?
না না ভাই, শুধু ইলিশ ভাজা, বেগুন ভাজা এইগুলাই।
ও, ইলিশ ভাজা আর বেগুন ভাজা, আর কোনো ভর্তা পাওয়া যায় না?
জি আছে, ভর্তার আইটেম আছে,
আচ্ছা, কিসের কিসের ভর্তা আছে?
টাকি মাছের ভর্তা আছে, বাইলে ভর্তা আছে, লইট্টে শুটকি ভর্তা আছে, চিংড়ি ভর্তা আছে।
ইলিশ ভাজছে তাই একটা যা স্মেল আসছে না, ও যারা বাংলাদেশে থাকেন তারা খুবই লাকি যে তারা পদ্মার ইলিশ খেতে পারেন। আমরা তো পারি না। যদিও যায় পদ্মার ইলিশ, সে হাত দেওয়ার মতন থাকে না দামের। আর আমাদের ওখানে যে ইলিশ তার অতটাও টেস্ট নেই। তো আমরা সবসময় ওপার বাংলার যারা আছি তারা পদ্মার ইলিশের দিকে তাকিয়ে বসে থাকি, পদ্মার ইলিশ কেমন হবে, কত বড় হয়, কেমন খেতে হয়। তো আপনারা দেখলেন যে পদ্মার ইলিশ এখানে ভাজা হচ্ছে। যে কোনো মাছের ভাজাই কিন্তু আলাদা টেস্ট, আর সেটা যদি ইলিশ মাছ হয় তাহলে তার কোনো কথাই নেই। এটা কি খেচ্ছ মামা?
ইলিশের লেজ ছিল।
ও, ইলিশের লেজটা।
আগে
আগে কি খুব মানুষজন আসতো?
অবশ্যই এই পুরো মাঠ ভরা লোক থাকতো, মানুষ পায়ে পায়ে বাড়ি খাইতো, এত লোকজন হইতো।
আচ্ছা আচ্ছা, ও
এখন পদ্মা সেতু হয়ে যাওয়া না,
তো টাকাগুলো ভালো না।
হ্যাঁ,
বিগত দোকানদারদের সমস্যা হয়ে গেছে, তার সাথে মনে করেন যারা কর্মচারী আছে তাদেরও একটু অবশ্যই কষ্ট হয়েছে।
আচ্ছা,
বেচাকিনি থাকলে মহাজনও ভালো থাকে, মহাজনও বাঁচে।
হুম হুম, কর্মচারীও আছে, হুম হুম,
একটা কর্মচারী যদি কর্ম করে খায় তার পিছনে আরো 5টা লোক ফ্যামিলিতে বাঁচে।
ফ্যামিলি আছে।
এইটাই
আপনাদের এই দোকান কি এখানেই বছর বছর ধরে নাকি?
বিগত অনেক বছর ধরে এখানে আমরা আছি।
এই যে বাঁশের কেন, এটা কি পাকা করতে দেয় না?
না, এখানে অ্যাকচুয়ালি এখানে আর কি সরকারি হিসেবে
রাস্তায় সরকারি সম্পত্তি
ও আচ্ছা, এটা ভাড়া দিতে হয় সরকারকে?
ওইভাবে ই করে না সরকার না, এখানে কিছু লোক আছে তাদের দিতে হয় অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা,
বড় বড় অফিসাররা আসলে দেখা যায় তারা জানে যে এই জায়গায় খালি থাকে, কিন্তু অন্তত হেরা তো প্রত্যেক দোকান থেকে 1000-1500 টাকা করে নিতেছে, খাইতেছে।
হ্যাঁ, ও আচ্ছা,
কিন্তু বড় বড় কর্মকর্তারা আইলে দেখা যায় আমরা এই টাকাটা খাই না।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে কতগুলো মামা এই দোকান আছে, হোটেল?
এই সারা মাওয়াঘাটে 200-300 দোকান আছে, খালি রেস্টুরেন্টই, আর বাদ বাকি অনেক সব কিছু তো আছে, সব কিছু মিলে না হইলো 2-3 হাজার দোকান আছে।
যখন পুরনো, আচ্ছা, আর পুরোনো ঘাটটা যখন ছিল ওখানেও কি এরকম দোকানপাট ছিল?
পুরোনো ঘাটটা আগের ঘাটটা এরকম লাইনে লাইনে দোকান ছিল, কিন্তু এরকম খোলামেলা এতটা ছিল না।
হুম, আচ্ছা। তো এই হচ্ছে আমাদের বেগুন ভাজা আর ইলিশ ভাজা।
পাওয়া যায়।
আর এখানে ইলিশ একটা হচ্ছে গ্রাইন্ড করেছে, তো এটাই হচ্ছে ভর্তা তৈরি হবে, মানে এটাকে মাখবে হয়তো পেঁয়াজ দিয়ে, পেঁয়াজও ভাজছে। আচ্ছা, এটা আমাদের। আচ্ছা, এখানে ডাল চলে এসেছে, ভর্তা চলে এসেছে,
ভর্তা পার পিস কত?
আর এখানে আছে বেগুন আর ইলিশ ভাজা আর এই ভাত।
পার পিস 20 টাকা।
না ভর্তা খাবে?
ভর্তা আমি শুটকি ভর্তা খাই না।
টাকি মাছের ভর্তা আছে, বাইল্লা মাছের ভর্তা আছে, আলুর ভর্তা।
আমিও খাই না। না না, ওটা ল্যাটা মাছের ভর্তা আপনি বানিয়ে খেতে পারবেন, অথবা সমস্যা নেই।
এবারে হাত ধুয়ে খেতে বসি, কারণ খিদে তো প্রচুর পেয়েছে, আর ইলিশ মাছ সামনে গন্ধ ছাড়ছে ভীষণ, আর কন্ট্রোল করা যাচ্ছে না নিজেকে, মানে শুধু ভাবছি কখন খাবো কখন খাবো। ইলিশ মাছের লেজের ভর্তা, আপনাদেরকে কালারটা দেখাই।
সত্যি অসাধারণ। মানে ইলিশেরও যে ভর্তা হয় সেটা বাংলাদেশে না আসলে জানতেই পারতাম না। আপনারা চেষ্টা করবেন বাড়িতে, কিভাবে বানায় জানি না, তবে বাংলাদেশের ভর্তা সর্বকালের সেরা। আমি যখনই বাংলাদেশে আসি ভর্তা খাওয়ার জন্য মুখিয়ে থাকি। এত টেস্ট কি করে যে হয়। বিভিন্ন রকম ভর্তা আছে, রসুন ভর্তা থেকে শুরু করে সমস্ত রকম ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা, মাছের ভর্তা, যেমন এই ইলিশ মাছের লেজের ভর্তা, ও কোরাল ভর্তা, মানে বিভিন্ন রকম ভর্তা কিন্তু
কোরাল ভর্তা, বাইলা ভর্তা কি
আমি ব্রিজ হওয়ার পরে 4বার আসছি, আজকে নিয়ে 5।
বাংলাদেশে পাবেন। তা আপনারা যদি বাংলাদেশে আসেন অবশ্যই ভর্তাগুলো টেস্ট করবেন। আর ইলিশ মাছ তো অবশ্যই অবশ্যই। ইলিশ মাছ ফাইনালি ইলিশ ভাজা খাচ্ছি, ভাতে চটকান এইভাবে, আর এর যে তেল লেগে আছে এটা দিয়েই খেয়ে নিন। সেই স্বাদ। ভাই কেমন লাগছে?
আমার তো এটা পঞ্চম অভিজ্ঞতা, হ্যাঁ, আমার জন্য স্বাভাবিক।
এটা স্বাভাবিক? আচ্ছা
কিন্তু যারা মানে প্রথমবার আসে, আসলে আমাদের বাড়িতে যে ইলিশ বাঁচা তাদের এটার মধ্যে অনেক পার্থক্য, মানে এটা বলে বোঝানো যাবে না যতক্ষণ পর্যন্ত টেস্ট না করবে।
আচ্ছা, বাড়ির সঙ্গে এর পার্থক্য, তাই তো?
হ্যাঁ, অনেক পার্থক্য, আসলে অনেক পার্থক্য যেটা বলে বোঝানো যায় না।
হুম হুম। তো এবারে খাবো হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা, এটা দেখি কেমন।
ইলিশ মাছের লেজের বড়,
দেখেন আমরা কাইটা বাইটে
ও
এটা কিন্তু ফেমাস,
কি টেস্ট ভাই, এত টেস্ট আসলেই, মানে অনেক শুনেছি কিন্তু সত্যি এত টেস্ট এই প্রথমবার খাচ্ছি কোনো ইলিশ মাছের ভর্তা। ভর্তা যে এতটা টেস্ট হয় এটাই প্রথমবার জানলাম, সত্যি অসাধারণ।
সর্ষে ইলিশ সামনে দেখাতে তো পেঁয়াজের থেকে সর্ষে ইলিশ একটু সময় লাগে, কারণ সর্ষে বাটতে হবে, সর্ষে বাটতে হবে, সময় লাগে। ধন্যবাদ।
ধন্যবাদ দাদা, কলকাতা গেলে দেখা হবে কোনো সময়। তো উপরে তিরপলটাতে এত বেশি গরম লাগলো যে নিচে ইলিশ মাছের যে মজাটা সেটা আসলে পেলাম না, মানে টেস্ট অসম্ভব সুন্দর হয়েছে। ডাল নিইনি, শুধু ভর্তা দিয়েই খেয়ে নিয়েছি অনেকগুলো ভাত। ভাতের দামটা আমার কাছে মনে হয়েছে অনেক বেশি, অনেক বেশি মনে হয়েছে।
অনেক বেশি, ডাবল, প্রায় ডাবল।
একটা ছোট্ট বাটিতে এক বাটি ভাত আপনারা দেখেছেন, ওই ভাত নিয়েছে 120 টাকা। তো দাদাকে বললাম, দাদা বললেন যে সেখানে সব দোকানে নাকি একই দাম, মানে ফিক্সড রেট। তো যাই হোক, এটা বাদে সমস্ত কিছু ঠিকঠাক ছিল।
তাই
আর দাম তো অবশ্যই যাচাই করতে হবে আপনাদেরকে। এক পিস ইলিশের দাম বলেছিল 150 টাকা, সেখান থেকে 100 টাকায় এসেছে। মানে আপনি যদি বার্গেনিং করেন হয়তো একটু কমবে, আর বাদ বাকি আপনাদের উপরে। যদি পারেন শীতকালের দিকে আসবেন বা বর্ষাকালে আসবেন, যাতে একটু এনজয় করতে পারেন ভালোভাবে। কিন্তু গরমে কেউ আসবেন না, দম আটকে মরে যাবেন। ও খুব গরম। তো চলুন, এই আমরা টোটো পেয়ে গেছি, এই টোটোতে করে আমরা যাবো যাত্রাবাড়ি। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ব্লগিং দুনিয়া। চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গরমে কেউ বাড়ি থেকে বেরোবেন না দয়া করে। টাটা, সুস্থ থাকুন।